আমাদের আজকের রান্না হচ্ছে লাচ্ছা পরোটা আর ঘুগনি। আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মটর, যেটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি হালকা সেদ্ধ করে নেব। লাচ্ছা পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, আর নিচ্ছি এক টেবিল স্পুন নুন, আর নিচ্ছি এক টেবিল স্পুন চিনি, আর নিচ্ছি চার টেবিল স্পুন দেশি ঘি। এবার আমি এতে কিছুটা জল দিয়ে একটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। মটরটা সিদ্ধ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল স্পুন নুন আর হাফ টেবিল স্পুন হলুদ। এবার এটাকে আমি মিশিয়ে নিয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। সিদ্ধ আমার মোটামুটি হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। চিনি, নুন আর ঘিয়ের সঙ্গে ময়দাটা প্রথমে আমরা হালকা করে মিশিয়ে নেব। তারপরে আমরা এতে দেব এক কাপ মতো জল আর এক গ্লাস মতো দুধ। আপনারা চাইলে শুধু জল বা শুধু দুধ ব্যবহার করতে পারেন। আর এগুলো আমরা হালকা উষুম গরম করে নিয়েছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এক গ্লাস গরম করে রাখা দুধটা। এবার ময়দাতে আমি একটু জল দিয়ে দেব। এবার এটাকে একটা নরম ডো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে ডোটাকে একদম নরম করে মেখে নিতে হবে। আমাদের ডোটা মাখা হয়ে গেছে। আর আমরা এই ডোটার ওপরে কিছুটা তেল দিয়ে ডোটাকে মাখিয়ে খানিকক্ষণের জন্য আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। ডোটাকে আমরা ঢেকে নেব। মটরটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে বন্ধ করে মটরটাকে নামিয়ে নেব। ঘুগনি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। আমি এখানে দু টেবিল স্পুন তেল নিয়েছি। এবার তেলের সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন গোটা জিরে। এবার দেবো একটা ফাটানো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা, যেখানে আমি নিয়েছি, যেখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ।
ঘুগনির জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, দুটো টমেটো কুচি, তিনটে লঙ্কা কুচি আর পরিমাণ মতো আদা বাটা। আর নিয়েছি এখানে চারটে মিডিয়াম সাইজের আলুকে কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা নারকেলকে আমি ছোটো ছোটো পিসে টুকরো করে নিয়েছি। গোটা মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা নারকোল। নারকোলটাকে ভেজে নেব। নারকোলটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটাকে নারকেলের সাথে ভেজে নেব। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো এক টেবিল স্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দু পিস টমেটো কুচি। এবারে আমরা এতে দিয়ে দেবো কিছু মশলা, যেখানে আমরা নিয়েছি এক টেবিল স্পুন হলুদ, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক টেবিল স্পুন চিনি, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর দেড় টেবিল স্পুন নুন। এবার এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করে দেব এক টেবিল স্পুন চানা মশলা। আবারও এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। মটরটাকে ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। আমাদের মটর কষানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেব মটর সিদ্ধ করা জলটা, দু কাপ পরিমাণ জল দেওয়া হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেব।
এবার আমরা এই ঘুগনিতে আমাদের মটরের সঙ্গে সিদ্ধ করা আলুটা হালকা চটকে দিয়ে দেব। এবার আমরা ঘুগনিটিকে পাঁচ দশ মিনিটের মতো ফুটিয়ে নেব হাই ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে, আমাদের ঘুগনিটাও রেডি। এবার আমরা গ্যাসটা অফ করে ঘুগনিটাকে নামিয়ে নেব। ঘুগনি রেডি, এবার আমরা সার্ভ করে নেব। আমাদের আজকের রান্না ঘুগনি রেডি। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমরা ডোটাকে খুলে নেব। আবার একবার আমরা ডোটাকে ভালোভাবে মেখে নেব। এবার ওই ময়দার বড় বড় কটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে এরভাবে গোল গোল শেপে করে নেব। দেখুন আমাদের ডোগুলো সব করে নেওয়া হয়ে গেছে। এই লেচিটা বেলার জন্য আমরা একটা থালার পিছনে কিছুটা তেল আমরা মাখিয়ে নিয়েছি। এবার লেচিটাকে আমরা বেলে নেব। এবার লেচিটাকে আমরা হাত দিয়ে চেপে চেপে এরমভাবে বড় আকারে করে নেব। লেচিটাকে হাত দিয়ে টেনে টেনে এইরমভাবে বাড়িয়ে নিতে হবে। এটা ছিঁড়ে গেলেও কোনো ব্যাপার নেই, এরপরে আবার এটাকে ঠিক করা হবে।
টেনে
লেচিটাকে এরমভাবে টেনে টেনে বাড়াতে হবে।
এরকম এরকম রাস্তা ধরে।
লেচিটাকে এভাবে টান দিয়ে একটা ভাঁজ করে নিতে হবে। আমরা এইভাবে ফার্স্টে বেলে নেব। ব্যাকাটেরা হলেও কোনো প্রবলেম নেই, কারণ এটাকে ফের দ্বিতীয়ভাবে বেলা হবে। বেঁকে টেরে গেলে কোনো অসুবিধা নেই, কারণ এটা দ্বিতীয়বার আবার বেলা হবে। এটাকে আমরা এবারে একটা ভাঁজ করে নেব। দেখে নিন ভাঁজটা, এইভাবে ভাঁজটা করে নিতে হবে। তারপর এটাকে টেনে টেনে এরমভাবে আমরা একটু হালকা বাড়িয়ে নেব। এবার এটাকে আমরা এরমভাবে গোল করে নেব। দেখে নিন এইরমভাবে আমরা এরকম গোল আকার করে নেব। এটাকে আমরা রেখে দেব। এইরমভাবেই আমরা সব কটা একে একে বেলে নেব।
এরমভাবেই আমরা বেলে লেচিটাকে বাড়িয়ে নেব। লেচিটাকে আমরা এরমভাবে বাড়িয়ে নেব। ঠিক আগের মতো যেরকম আকার দিয়েছিলাম সেরকম আকারে আমরা লেচিটাকে ভাঁজ করে নেব। ঠিক এই ক্যামেরার মধ্যে যেরকম দেখাচ্ছে সেরকমভাবে ভাঁজ করে নিতে হবে। লেচিটাকে একটু হালকা টেনে লম্বা করে নিয়ে তারপর এটাকে গোল আকার দিয়ে দিতে হবে। এইরকমভাবে একটা গোল আকার দিয়ে দেবো। এবার লেচিটা একটা একটা করে বেলে নেব। দেখা এবার বেলছি। এবার লেচিটাকে আমরা রুটির সাইজে গোল গোল করে বেলে নেব। এরকমভাবে লেচিটা আমরা গোল করে বেলে নেবো, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা একটা চাটু নিয়েছি, চাটুটাকে হালকা গরম করে নিয়ে এর উপর দিয়ে দেবো সামান্য তেল। চাটুতে তেল দেওয়া হয়ে গেছে। এবার আমরা পরোটাকে দিয়ে দেবো। এবার হালকা আঁচে আমরা পরোটাকে ভেজে নেব। পরোটার উপরে হালকা একটু তেল দিয়ে দিলাম। এইভাবে চেপে চেপে উল্টিয়ে পাল্টিয়ে আমরা পরোটাকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটা আমাদের ভাজা হয়ে এসেছে। পরোটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার পরোটাকে একটি প্লেটে তুলে নেব। এইরকমভাবে আমরা একে একে এইরকমভাবে আমরা একে একে সব কটা লাচ্ছা পরোটা ভেজে নেব। পরোটাকে আমরা ভেজে নেব। লাচ্ছা পরোটা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। প্রথমবারের মতো এবারেও আমরা পরোটাকে হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে নেব। এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে নেব। আমাদের লাচ্ছা পরোটা রেডি। লাচ্ছা পরোটাটা দেখছেনই আমাদের কত সুন্দর দেখতে হয়েছে আজকের রান্নার।
হুম,
ইস, স্বাদটা ভালো দেয় দেখ।
সব কটা লাচ্ছা পরোটা আমরা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে। তো আজকের লাচ্ছা পরোটা আমাদের রেডি। আমাদের সব কটা পরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে। তো আজকের আমাদের লাচ্ছা পরোটা রেডি। আমাদের আজকের রান্না লাচ্ছা পরোটা আর ঘুগনি রেডি, দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank.